আমাকে দেখা মাত্রই আমার শ্যুট করে শ্যুট করছে। আমরা জেলখানা থেকে বের হয়ে উন্মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারতেছি। হাসিনা যেভাবে তার নিজের বাহিনী বা লেসপেন্সার দিয়ে যে একটা সাম্রাজ্য গড়ে তুলছে, ওরকম জানি বাংলাদেশ আমরা না না দেখি। বড় ভাইটা যে মারা গেল আবু সাইদ ভাইয়া গুলির মাধ্যমে, তো উনার ইয়া থেকে আমি ইন্সপায়ার হওয়া।
আবু সাইদ।
আর হচ্ছে আরেকটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে যে বাসার ভিতরে ভিতরে ঢুকে যেভাবে পুলিশ বা ছাত্রলীগ বা আদার যারা আওয়ামী লীগের যুবলীগ, তারা যেভাবে হামলা করছে, ভিডিওগুলো যখন আমরা দেখতে পাচ্ছি যে মানুষের ভিতরে কোনোভাবে যে আপনার মনুষ্যত্ব বোধ নেই, এটা দেখে আমাদের ভিতরে আর কি বেশি ইন্সপায়ার কেমন করছে আর কি।
আপনি কত তারিখে আ- আহত হয়েছিলেন এবং কোথায় আহত হয়েছিলেন?
আমি আহত হয়েছি হচ্ছে আপনার আঠেরো জুলাই রামপুরা টিভি সেন্টারের এই জায়গায়। আঠেরো জুলাই যখন টিভি সেন্টারের এই জায়গায় তেমন ইয়া ছিল না, সকালবেলা হঠাৎ আপনার বারোটা বা সাড়ে এগারোটা থেকে খুব মারমুখী পুলিশ ছাত্রদের উপর ওপেন ফায়ার করতেছে। তো আপনার আমি যখন একটা গলিতে ছিলাম, তো গলিতে থাকা অবস্থায় আমি আমার চোখের সামনে দেখলাম আপনার তিন চারটা ছেলে ওপেন স্পট ডেথ। আর আমি আরেকটা ছেলেকে দেখলাম, ওর চেহারাতে এইভাবে স্প্লিন্টার লেগে এই সাইডটা পুরো ব্লাডে পুরো একদম ইয়ে হয়ে গেছে। তো ওইটা দেখার পর আমার নিজেরও একটা বোধ হলো যে এই ছেলেগুলো পারলে আমি কেন পারবো না এই স্বৈরাচারকে সরানোর জন্য। তো আপনার এইভাবে পরে আমি রাস্তার গলিতে ছিলাম, গলি থেকে রাস্তাতে যখন আমি আসছি তখন আপনার মুহুর্মুহুর গুলি একাধারে চলতেছে আর কি। তো ওই অবস্থায় যখন আমরা সামনে আগায় যাচ্ছিলাম, যাওয়া অবস্থায় পুরো একদম ম্যাসাকার হয়ে গেছে ওই জায়গাটা। এই পাশ থেকেও পুলিশ আক্রমণ করতে, পিছন থেকেও আমাদের পুলিশ আক্রমণ করতে, আমরা একদম মাঝখানে পড়ে গেছিলাম। তো ফুটওভার ব্রিজের এই সাইড একটা গলি ছিল আর কি ছোট। তো গলিটার এই জায়গায় যখন আমরা দাঁড়ায় ছিলাম তখন হচ্ছে আপনার হঠাৎ করে একটা টিয়ার সেল আসছে। টিয়ার সেলটা আসার পর আপনার সবাই সোজা আর কি দৌড় দিচ্ছে বা চলে গেছে আর কি। তা আমরা গলির ভিতরে ঢুকে গেছি। তো যাওয়ার পরে গলির ভিতরে যাওয়ার পর আমরা দেখতেছি গলিতে আর বের হওয়ার কোনো জায়গা নেই। তো এই অবস্থায় আমি সবার সামনে ছিলাম যে আমি গলি থেকে বের হয়ে সোজা দৌড় দিব বা বের হয়ে যাব। তো ওই অবস্থায় আমি যখন মাথাটা বের করি, বের হওয়ার সাথে সাথে দেখি আমার সামনে পুলিশ। আমাকে দেখা মাত্রই আমার শ্যুট করে শ্যুট করছে আর কি। তো আমি জানি না আমার কোথায় লাগছে, তো আমি ইনস্ট্যান্ট পড়ে গেছি। আমার বাবা মা, আমার মা কিন্তু জানতো না আমি যখন গুলি খাইছি, আমার মা জানতো না। তো আমি যখন পড়ে গেছি আমি মনে হচ্ছে আমার পা মনে খুলে গেছে আর কি, এরকম আমি হাঁটতে পারতেছি না, একদম শুয়ে পড়ছি রাস্তায়।
ওগুলো কি লাইভ বুলেট ছিল না স্প্লিন্টার বুলেট ছিল?
হ্যাঁ, লাইভ বুলেট ছিল আপনার হচ্ছে ওই যে ছিটাগুলি যেটা আর কি।
সেটা গুলি।
তো লাগার সাথে সাথে আমি হাঁটতে পারলাম। পর আমাকে, আমি জানি না ওইগুলো ছেলেগুলো কোথা থেকে আসছে, আমি চিনিও না। তো ওই ছেলেগুলো আমাকে কোলে করে নিয়ে একটা বাসার ভিতরে ঢুকাইছে। বাসার ভিতরে ঢুকার পরে দেখি আরও এলাই অবস্থা, কি আমার চোখের পানি আমি ধরে রাখতে পারেন। প্রত্যেকটা ফ্লোরে এত পরিমাণ ব্লিডিং, আর এক একটা ছেলে, আমার সবচেয়ে খারাপ লাগছে বারো বছর না তেরো বছর, ওই ছেলের পুরো এই শরীরটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে, ছেলের এই মুখ টুক যা আছে। আমি ওই ব্লিডিং দেখে আমার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। আমি নিজের অবস্থা তখন চিন্তা করিনি। তো ওই ছেলেটাকে আমার এই অবস্থা থেকে আমি ওই ছেলেটাকে কোলে করে নিয়ে খাটে উঠেছি আর কি। পুরাটা আপনার ফ্লোর একদম মনে হয় যে আমাদের ফ্ল্যাটটা যেরকম না এরকম রক্তে পুরো একদম ফ্লোর লাল হয়ে আছে আর কি। প্রায় চল্লিশ পঞ্চাশ জন এই অবস্থা ওই বাসার ভিতরে আর কি। দুইটা ছেলে না তিনটা ছেলে, আমি পরে ভিডিও একটা লাইভে আমি ভিডিও দেখছি যে আমাকে কোলে করে নিয়ে যাচ্ছে হসপিটালের দিকে আর কি। তো ওই অবস্থা পরে আমার হসপিটাল নিয়ে যাওয়ার পরে আপনার ট্রিটমেন্ট করা হয়েছে ওই জায়গা থেকে। যখন আমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিলো আর কি কোলে করে ধরে, আমি হাসপাতালে ঢোকার পর আরও নেশাকর অবস্থা, আমার যে নিজের ট্রিটমেন্ট নেবো এটাই আমি ভুলে গেছি আর কি। এত পরিমাণ আর কি আহত, জানি না অনেকে বেঁচে আছে কিনা না, অনেক গুলিবিদ্ধ আর কি, অনেক গুলিবিদ্ধ আর কি। লা আপনি সবাই ম্যাক্সিমাম শুয়ে আছে নিচে আর কি। ট্রিটমেন্ট যে করাবে এত ডাক্তারও ছিল না আর কি। অনেকের বুকে, পায়ে, মাথায়, একটা ছেলের আপনার চোখের এই জায়গায় মানে বিশটা না তিরিশটা আছে। প্রায় আধা ঘন্টার মতো আমি ওই জায়গায় ছিলাম আর কি ট্রিটমেন্ট নেওয়ার আগে, যে এতক্ষণ লং টাইম আর কি। পরে যে কোনোভাবে আমাকে ইয়ে করে পরে ট্রিটমেন্টে নেওয়া হয়েছে আর কি। গুলি খাওয়ার পর যখন আমি হসপিটাল থেকে বাসায় আসছি, তো বাসায় আসার পর হচ্ছে আপনার যে প্রাথমিক যে ট্রিটমেন্ট ওইটা নিয়ে আসছি। তারপর বাসায় আসার পর আর ট্রিটমেন্ট আমি নিতে পারতেছিলাম না আর কি। রামপুরার অবস্থা এতই ভয়ঙ্কর ছিল যে আপনার আমাদের বাসা থেকে হয়তোবা দশ মিনিট বা পাঁচ মিনিট লাগে রামপুরা থানা, এরপর হচ্ছে আপনার রাস্তা থেকে বেরোলে রামপুরার এই জায়গায় ফাঁড়ি আর কি। আবার আমাদের বাসার এই যে সামনে আবার ছিল দশ টাকা পুলিশের ইয়ে আর কি। পুরোটা এলাকা পুরো পুলিশের নিয়ন্ত্রণ ছিল, প্রত্যেকটা বাসায় বাসায় ঢুকে পুলিশ চেক করতেছিল। হ্যাঁ, আন্দোলনরত শিক্ষক।
আন্দোলনরত শিক্ষার্থী আছে কিনা?
আবার এই অবস্থা হচ্ছে আমি গুলি খাওয়া, আমি হসপিটাল তো পরের কথা, আমি যে একটা আপনার ডিসপেন্সারিতে যে ট্রিটমেন্ট নেবো বা ডাক্তার এনে আমার রক্তটা ড্রেসিং করবো ওইটা আমি পারতেছিলাম না।
আপনি যেহেতু হচ্ছে পায়ে গুলিবিদ্ধ হয়েছেন এবং আপনার অপারেশনটা সেপ্টেম্বর মাসে হয়েছে, তো এই সম্পূর্ণ সময় জুড়ে যে চিকিৎসা খরচটা হয়েছে সেটা কি সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে?
হ্যাঁ, আমার ট্রিটমেন্ট যা করে সব আমার নিজস্ব অর্থ। সরকার থেকে এই পর্যন্ত এখনও কোনো অনুদান বা আমার খোঁজখবর কোনো কিছু এখনও পর্যন্ত নেওয়া হয়নি, বা সরকার থেকে যে একটা আর্থিক বা ডক্টরি ট্রিটমেন্ট বা আদার্স কোনো কিছুই করা হয়নি। আহত বা নিহত যারা হয়েছে সরকারের কাছে আমার একটি আবেদন যে সরকার থেকে যেভাবে করা হচ্ছে বা করতেছে এবার প্রপারলি হচ্ছে না, বা সবার আপনার একটা যে প্রপার যে লিস্টিং ওইটা হচ্ছে না, প্রপার ট্রিটমেন্টও পাচ্ছে না। অনেকে আছে এখনও এই আপনার ট্রিটমেন্টেরও বাহিরে যে নিজের অর্থায়নে সব কিছু করতেছে, সরকারের যে একটা ফাউন্ডেশন বা ইয়ে হচ্ছে, এগুলো অনেকে জানেই না। তা আমি সরকারের কাছে আকুল আবেদন করব যে যারা এখনও আহত বা নিহত হয়েছে তাদের ফ্যামিলি সাথে যোগাযোগ করা বা তাদের প্রপার ট্রিটমেন্ট করা বা তাদের যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে একটা আর্থিক ব্যবস্থা করা, সরকারের কাছে এটা আমার আবেদন থাকবে। আর হচ্ছে আপনার এই আহত বা নিহত যারা হয়েছে তাদের একটা প্রপার একটা ডকুমেন্ট তৈরি করা আর কি।
আপনি যখন জানতে পারলেন পাঁচ আগস্ট তারিখে ফ্যাসিস্ট হাসিনা দেশ ত্যাগ করলো, সেদিন আপনার মনে অনুভূতিটা কি ছিল?
আমার মনের অনুভূতি হচ্ছে আপনার জেলখানা, যে জেলখানা যেরকম থাকে না, যে জেলের ভিতরে একটা ঘরের ভিতরে বদ্ধ থাকে, আমার মনে হচ্ছে আমরা জেলখানা থেকে বের হয়ে উন্মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারতেছি।
এই নতুন বাংলাদেশ বা আগামী বাংলাদেশকে আপনি কিভাবে দেখতে চান?
হ্যাঁ, এই নতুন বাংলাদেশ, আগামী বাংলাদেশ আমি দেখতে চাই হচ্ছে মাদকমুক্ত, সচ্ছল, দুর্নীতিমুক্ত, জানি হাসিনা যেভাবে তার নিজের বাহিনী বা লেসপেন্সার দিয়ে যে একটা সাম্রাজ্য গড়ে তুলছে, ওরকম জানি বাংলাদেশ আমরা না না দেখি আর কি। সম্মিলিতভাবে সবাই সবার সাথে সম্মিলিত হয়ে কাজ করে, দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, মঙ্গল কামনা করে, এইটাই আমি দেখতে চাই আর কি। আর হচ্ছে আপনার দিন শেষে পরিশেষে হচ্ছে আপনার আমরা সবাই বাঙালি, তো আমরা জানি এরকম স্বৈরাচার আর কোনো সরকার বা কোনো রাষ্ট্র জানি কোনো সময় গঠন না হয়।